পরিস্থিতির সম্মুখীন হয়েছি। বাংলার এই বাংলা জাতির যিনি মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঠিক একই ধরনের পরিণতি ভোগ করেছেন। এবং শুধু তাই নয়, এই হোটেল আমি হয়তো ওখান থেকে টেনে এনে এখানে আনার কারণ হচ্ছে, এই হোটেল প্যারামাউন্টের সাথে হোমিওপ্যাথি চিকিৎসকদের যে অবিচ্ছিন্ন সম্পর্ক ছিল, অনেকের ছিল, অনেকের এখানে আসা যাওয়া ছিল, অনেকে এখানকার ভাত খেয়েছে, সেই ভাতের মধ্যে পা তুলে দিয়ে চলে গেছে অনেকে আছে। এই ধরনের সুখের দেখা 97 সাল থেকে এই পর্যন্ত এই দেখা। বেইমানি কম করে নাই, বেইমানি করতেছে, মুনাফিকি করতেছে। মুনাফেক বেঈমান প্রত্যেকটি ভালো মানুষের জীবনে এই ধরনের প্রতি পদে পদে ধোঁকা দিয়ে দিয়ে চলে যাচ্ছে। সুতরাং আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমাদের পথ চলা মসৃণ নয়, আমাদের পথ চলায় অনেক কাঁটা রয়েছে, সেই পথ আমাদেরকে অবশ্যই দেখে চলতে হবে। ধন্যবাদ সকলকে। এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কেন্দ্রীয় সংসদের সম্মানিত মহাসচিব ডাক্তার রঞ্জন কুমার দাস।
আজকের এই সুন্দর মুহূর্ত বাংলার নববর্ষের বৈশাখের প্রথম সপ্তাহ, সুন্দর মাস, যে মাসে জন্মগ্রহণ করেছিল সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ হোমিওপ্যাথিক জনক ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যান। সেই হ্যানিম্যানের জন্মদিন 10 এপ্রিল হোমিওপ্যাথি দিবস উদযাপন এবং ঈদ পরবর্তী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ চট্টগ্রাম জেলা আয়োজিত সুন্দর মনোমুগ্ধকর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যাপক ডাক্তার দেবব্রত ভট্টাচার্য মহোদয়, মঞ্চে সমাসীন আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি আমার পরম শ্রদ্ধাভাজন ডাক্তার অসীম কুমার শীল, যিনি রাঙ্গুনিয়া থেকে এসে স্যারকে আজকে বাতিঘর উপাধি দিয়েছেন। হোমিওপ্যাথির নিউক্লিয়াস খ্যাত বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কেন্দ্রীয় কমিটির শ্রদ্ধাভাজন প্রধান উপদেষ্টা, সাবেক দুবারের নির্বাচিত সফল সভাপতি, হোমিও চেতনা পত্রিকার প্রধান সম্পাদক ও প্রকাশক, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম স্যার, মঞ্চে উপস্থিত বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, চট্টগ্রাম মহানগরের সহসভাপতি doctor Mridul Kanti De, Azizur Rahman homeopathic medical college ও হাসপাতালের সুযোগ্য অধ্যক্ষ ডাক্তার ফেরদৌসী বেগম ম্যাডাম, উপস্থিত ডাক্তার সালেহ জাহাঙ্গীর ভাই, ডাক্তার আব্দুর রহমান সহ বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছেন সকলের প্রতি বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি শ্রদ্ধা নিবেদন করছি। কিছু কথা এখানে এসছে। হোমিওপ্যাথি দিবস উপলক্ষে প্রথম হোমিও চেতনা এই দিবসটি পালন করার জন্য আহ্বান জানিয়েছিলেন, অনেকেই বলেছেন। সে সালটি ছিল 2005 সাল। 2005 সালের 10 এপ্রিলকে হোমিওপ্যাথি দিবস পালন করার জন্য প্রথম হোমিও চেতনা পত্রিকার মাধ্যমে সারা বাংলাদেশের হোমিওপ্যাথি সমাজকে আহ্বান জানিয়েছিলেন আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম স্যার। এর পরবর্তী সময়ে সেই বছরেরই অক্টোবর মাসে বাংলাদেশ হোমিওপ্যাথি বোর্ডে একটি সভায় সকলের সিদ্ধান্তক্রমে এই 10 এপ্রিলকে হোমিওপ্যাথি দিবস পালন করার জন্য একটি সার্কুলার জারি হয়েছে এবং এর পরের বছর থেকেই সারা বাংলাদেশে এই 10ই এপ্রিলকে হোমিওপ্যাথি দিবস পালন করার জন্য সারা বাংলাদেশের বিভিন্ন হোমিওপ্যাথি সংগঠন, বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ সহ তারা পালন করে আসছে এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ চট্টগ্রাম জেলা শাখা প্রতি বছর এই দিবসটিকে পালন করে।
আমরা বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের আগামী 18 মে অনুষ্ঠানকে সামনে রেখে কিছু কথা এখানে এসছে। আমি সেই কথাগুলোর ধারাবাহিকতা টেনে কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। আপনারা সকলে জানেন, বিগত 2023 সালে ঢাকা কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের জাতীয় হোমিওপ্যাথিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সারা বাংলাদেশ থেকে 1284 জন ডেলিগেট সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ শুধু চট্টগ্রামেই নয়, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায় যখন বিভিন্ন কর্মসূচি প্রণয়ন করে, কোনো একটি অজানা শক্তি সেই অনুষ্ঠানগুলোকে নস্যাৎ করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রকমের পদক্ষেপ তারা নিয়ে থাকে। কিন্তু দুর্ভাগ্য তাদের, বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ যখন যে অবস্থায় যেখানে কর্মসূচি প্রণয়ন করে, অত্যন্ত সফলভাবে সেই অনুষ্ঠানগুলোকে বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ পালন করে এবং আজও করছে। আপনারা জেনে আশ্বস্ত হবেন, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম স্যার যখন বিভিন্ন কর্মসূচিগুলো ডাক দেয়, সেই কর্মসূচিকে নস্যাৎ করার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা করে থাকেন। কিন্তু আমি 1995 সালের চট্টগ্রাম শিল্পকলা একাডেমিতে বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের যে সম্মেলন হয়েছিল, সেই সম্মেলন থেকে স্যারকে আমি চিনি এবং জানি। সেদিন থেকে আজ পর্যন্ত বিগত 30 বছর তিনি যতগুলো কর্মসূচি ডাক দিয়েছেন, যতগুলো অনুষ্ঠানের জন্য আহ্বান জানিয়েছিলেন, আজ পর্যন্ত একটি অনুষ্ঠানও কেউ ব্যর্থ করতে সক্ষম হয়নি। বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ চট্টগ্রামে জন্ম হয়েছে, এখানে তো নয়, সারা বাংলাদেশের এমন কোন উপজেলা, এমন কোন জেলা, এমন কোন মহানগরী নেই যেখানে বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের কর্মসূচি ডাক দিলে কেউ সেটাকে ব্যর্থ করতে পারে। আর চট্টগ্রামে তো প্রশ্নই ওঠে না, কারণ এই চট্টগ্রামের জেএমসি হলে বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের জন্ম হয়েছে। বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কোন এসি রুমে জন্মগ্রহণ করেনি। বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ 6 জন মিলে জন্মগ্রহণ করেনি। বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কোন বদ্ধ ঘরে জন্মগ্রহণ করেনি। বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কারো ছত্র ছায়ায় জন্মগ্রহণ করেনি যে তিনি তার গদি চলে গেলে বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ চলে যাবে।
বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ এমন একটি আদর্শ এবং উদ্দেশ্য নিয়ে জন্মগ্রহণ করেছে, যতদিন পর্যন্ত হ্যানিম্যানের অর্গানন অফ মেডিসিন, যতদিন পর্যন্ত হ্যানিম্যানের হোমিও নিয়ম নীতি এই দেশে বেঁচে থাকবে, বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের কর্মসূচিগুলো অবিচল থাকবে, অটল থাকবে। সম্মানী সংগ্রামী বন্ধুগণ, আমাদের অসীমদা এবং আমাদের শ্রদ্ধেয় আপনদা একটি কথা বলেছেন যে তিনি ম্যাক্স হসপিটালে গিয়েছিলেন, সেখানে একজন এলোপ্যাথি প্রফেসর তিনি 11টি ওষুধ লিখেছেন। আমার কাছে একটি হোমিওপ্যাথিক চিকিৎসকের প্রেসক্রিপশন আছে। আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি সহ এখানে মৃদুলদার আছেন, আমি মৃদুলদারও দৃষ্টি আকর্ষণ করছি, এখানে সভাপতি মহোদয় আছেন। এটি একটি হোমিওপ্যাথি প্রেসক্রিপশন। এখানে একজন হোমিওপ্যাথিক ডক্টর 31টি ওষুধ লিখেছেন। এদিকে আপনারা সমর্থন করেন কেউ? এদিকে কেউ সমর্থন করেন? আমরা আজকের এই সভায় আমরা প্রতিবাদ জানাতে চাই। কি জন্য? আপনারা জানেন, সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গত 23শে অক্টোবর বাংলাদেশে হোমিওপ্যাথিক আইন প্রণয়ন করেছে, যে আইনে একটি ফার্মাকোপিয়ার কথা লিপিবদ্ধ আছে, যেই ফার্মাকোপিয়ায় বিভিন্ন মিশ্রণের মাধ্যমে হোমিওপ্যাথি ওষুধগুলোকে বাজারজাত করার জন্য সেখানে পরিষ্কারভাবে লিপিবদ্ধ করা হয়েছে, যেটি বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের একজন কর্মী হিসাবে আমি এটার প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ যে নীতি আদর্শে বিশ্বাস করে, সেই নীতি আদর্শের ধারকবাহক হিসাবে আগামী 18ই মে অর্গানন অফ মেডিসিনের প্রকাশের 100 বছর পূর্তি করবে। অনেকে বলেছেন অর্গানন অফ মেডিসিনের 100 বছর, না, হ্যানিম্যান জীবদ্দশায় অর্গানন অফ মেডিসিন লিখেছিলেন, কিন্তু সেটা প্রকাশ পায়নি। 1920 সালে সর্বপ্রথম অর্গানন অফ মেডিসিনের সেই পুস্তিকা প্রকাশ হয়েছিল, যেটি 2020 সালে 100 বছর পূর্তি হয়েছে। কিন্তু করোনাকালীন সময়ে বিভিন্ন বাধা বিপত্তির কারণে সেই অনুষ্ঠানটি আমরা করতে পারিনি। বিগত বছর আমরা জাতীয় সম্মেলন করেছিলাম এবং সেই জাতীয় সম্মেলনের ঘোষণা অনুযায়ী আমরা 2024 সালে অর্গানন অফ মেডিসিন প্রকাশের 100 বছর পূর্তি অনুষ্ঠান করার সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামী 18ই মে সারা বাংলাদেশের অর্গাননের অনুসারী চিকিৎসকদেরকে নিয়ে আমরা মনে করছি প্রায় 2000-এর উপরে সেই চিকিৎসকদের ডেলিগেট নিয়ে আমরা আগামী 18ই মে সারা বিশ্বের যে অর্গাননের অনুসারী যে সকল চিকিৎসক রয়েছেন, যে সকল বিজ্ঞানীরা রয়েছেন, তাদের সমন্বয়ে আমরা সেই অনুষ্ঠানটি আমরা উদযাপন করতে পারবো।
শ্রদ্ধা এনাম ভাই বারবার আপনাদের কাছে আবেদন জানিয়েছেন, আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি তিনি প্যাট্রোনাইজ করবেন। আগামী 18 মে ঢাকায় আমাদের যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানকে বাধা দেওয়ার জন্য অনেকেই উঠে পড়ে লেগেছেন, কিন্তু তাদের প্রতি আজকের অনুষ্ঠান থেকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের একজন নেতা, একজন কর্মী যতদিন বেঁচে থাকবে, তাদের শরীরে যতদিন রক্ত থাকবে, সেই অনুষ্ঠানকে কেউ বাধা দিয়ে দমিয়ে রাখতে পারবে না। সুতরাং আমরা হ্যানিম্যানের উত্তরসূরি, আমরা এই চট্টগ্রামে অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম সাহেবের ফলোয়ার। আমরা যারা বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ করি, আমরা যারা হ্যানিম্যানের নীতি আদর্শকে বিশ্বাস করি, আমরা যারা অর্গানন অফ মেডিসিনকে বিশ্বাস করি, আমরা অবশ্যই অবশ্যই সেই অনুষ্ঠানে একজন ডেলিগেট হিসাবে যোগদান করব। এই আহ্বান জানিয়ে সকলকে আবারও এই সুন্দর দুপুরে আপনারা কষ্ট করে এখানে এসছেন, ঈদ পরবর্তী সময়ে সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক হোমিওপ্যাথির, জয় হোক হ্যানিম্যানের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ ডাক্তার রঞ্জন কুমার দাস মহোদয়, এত সুন্দর তথ্যভিত্তিক বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাটহাজারী উপজেলা শাখার হাটহাজারী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, আমাদের অত্যন্ত আপনজন, জেলা শাখার সফল সাংগঠনিক সম্পাদক ডাক্তার এম এ গনি ভাই। আমি তাকে সংক্ষিপ্ত আকারে 1 মিনিটের শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি ও আমার সম্মুখে ডাক্তার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি খুব অসুস্থ, আজকে 6 মাস ধরে অসুস্থ ভোগার পরে আজকে আল্লাহ আমাকে এখানে আপনাদের সামনে হাজির করেছেন। তারপরেও আপনাদেরকে একটু সালাম দেওয়ার জন্য আমি এখানে হাজির হয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি খুব অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। এই আর কি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার এম এ গনি ভাই। এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি, মহানগরের সম্মানিত সভাপতি, বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক ও গবেষক, লেখক, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ডাক্তার মৃদুল কান্তি দে মহোদয়।
বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ চট্টগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, একই সাথে হোমিওপ্যাথিক দিবস উদযাপন, একই সাথে বাংলা নববর্ষ পালন, সব কিছু মিলিয়ে আজকের দিনের তুলনা হয় না। আজকের দিনের আনন্দের সীমার শেষ নেই। তাই আমি এই আনন্দঘন মুহূর্তে যারা এখানে উপস্থিত হয়ে আনন্দের মাত্রাকে বর্ধিত করেছেন তাদের সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি অধ্যাপক ডাক্তার দেবব্রত ভট্টাচার্য, প্রধান অতিথি যিনি আছেন তিনি আজকে জ্ঞানের বাতিঘর হিসেবে পরিচিত হয়েছেন, ভূষিত হয়েছেন। আমাদের রাঙ্গুনিয়া থানার বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদের সাধারণ সম্পাদক অধ্যাপক ডাক্তার অসীম কুমার শীল আজকে তাকে বাতিঘর হিসেবে চিহ্নিত করেছেন। আমরা অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সুধীমণ্ডলী, আজকে প্রথমেই বলি ঈদ পুনর্মিলনী এক মাস সিয়াম সাধনা, মনটাকে পরিশুদ্ধ করার জন্য 30 দিনের এই সময়টাকে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। প্রত্যেকটি ভাগের মূল্যায়ন আলাদা। আমি মনে করি এটা শুধু আমাদের বলার জন্য না, এটা আমাদের অনুভব করার একটা দিন, অনুভব করার জন্য একটা মাস, এবং নিজকে পরিশোধিত করার জন্য এর থেকে উত্তম আর কোনো পদ্ধতি আছে এটা আমি মনে করি না। প্রত্যেকটি মানুষ তাকে নিজেকে সংশোধন করার জন্য এই প্রক্রিয়া আমাদের কাছে উৎকৃষ্টতম একটা প্রক্রিয়া। এবং খুশির যে সংবাদটা আছে, একই সাথে দুঃখের সংবাদটা হচ্ছে আমরা এটা মানি না। জিনিসপত্রের দাম কিভাবে মানবেন বলেন? কমাই দেন, সামনে থেকে যারা যাও যেভাবে পারেন, আমরা গরিবেরা যেন একটু শান্তি পাই, আমরা যেন খেতে পারি ভালোভাবে, আপনারা যেভাবে খান, আমরা যেন পড়তে পারি, সেই ব্যবস্থাগুলো করুন। তাহলে রমজানের সার্থকতা যেমনি ফুটে উঠবে, তেমনিভাবে আজকে যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, সেটার সার্থকতা আমাদের প্রত্যেকের জীবনে ফুটে উঠবে। এরকম একটা সময়ের প্রত্যাশায় আমরা আছি, অতীতেও ছিলাম, এবং আশা করি যে সুফলটুকু আমরা প্রত্যাশা করছি সেটা আগামী দিনে আমরা দেখতে পাব। সুধীমণ্ডলী, হোমিওপ্যাথিক দিবস আমাদের কেন্দ্রীয় মহাসচিব এখানে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। 2005 সালে হোমিও চেতনায় প্রকাশিত হয়েছিল। সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য হোমিওপ্যাথিক পরিষদ যেমনিভাবে চেষ্টা করেছেন, তেমনিভাবে বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ড থেকে তার একটা স্বীকৃতি মিলেছে, তারাও হোমিওপ্যাথিক দিবস হিসাবে এটাকে চিহ্নিত করেছে। এরপরে অন্যান্য যে সংগঠনগুলো আছে, যারা চিকিৎসক আছেন, তারা প্রত্যেকে এই কাজে সহযোগিতা সহমর্মিতা দেখিয়েছেন। তবে এটার creator only one is our great leader অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম। তার মস্তিষ্ক থেকে প্রথম এই শব্দটা উচ্চারিত হয়েছে, বের হয়েছে, এবং প্রচার করার জন্য তিনি হোমিও চেতনা পত্রিকা এটা প্রকাশিত করেছে। এর থেকে বড় সৌভাগ্য আমাদের কিছুই হতে পারে না। আমরা আজকের আমাদের যে প্রধান অতিথি, যার মুখ থেকে হোমিওপ্যাথি দিবসটাকে উল্লেখ করা হয়েছে, তাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি সত্যি আমরা যদি আসলে এই সকল মানুষের মূল্যায়নটা করি, তাহলে এই দেশের মধ্যে অনেক গুণী গুণী সম্পদ প্রতিনিয়ত আমাদের মধ্যে জন্মাবে, অথবা আমরা ক্ষয়ের মুখে চলে যেতে বাধ্য হব। তাই বলছি, সত্যি একজন গুণীজন, যিনি আমরা হোমিওপ্যাথিক দিবস হিসাবে যিনি এটার প্রচার করে, এটা প্রকাশ করে মানুষকে, হোমিওপ্যাথিক চিকিৎসককে একটা উন্নত স্তরে আবির্ভূত করেছেন, একটা উন্নত স্তরে নিয়ে গেছেন, সেই মহৎ ব্যক্তি হোমিওপ্যাথির বাতিঘর, হোমিওপ্যাথির বটবৃক্ষ অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিমকে অনেক অনেক শ্রদ্ধা নিবেদন করছি। সুধীমণ্ডলী, যে কথাটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করার জন্য চেষ্টা করব, সেটা হচ্ছে হোমিওপ্যাথির এখানে একটা প্রেসক্রিপশন দেখানো হয়েছে 15টা 16টা ওষুধ। How is it possible? How? Organon যদি কেউ প্রথম সংস্করণ পড়েন তিনিও লিখতে পারবেন, দ্বিতীয় সংস্করণের সময় তাও লিখতে পারবেন, তৃতীয় সংস্করণের সময় হ্যানিম্যান লিকুইড ওষুধটা বাদ দিয়ে দিয়েছেন, শুধু পিলের মধ্যে করে ওষুধ দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আর পঞ্চম, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠর মধ্যে তো যা এনেছেন 500টা পিল এক ফোঁটায় ডিজলভ হয় এমন একটা পিল নিয়ে ওষুধে দেওয়ার জন্য বলা হয়েছে, ডিস্টিল ওয়াটারে দেওয়ার জন্য বলা হয়েছে, এবং সেটাই আমাদের ওষুধ। ওখানেও থেমে থাকেননি, বলেছেন এরপরেও যদি কোনো অ্যাগ্রাভেশন আসে তাহলে তুমি ইনডাইরেক্ট ওষুধ দাও, কাপিং করে দিতে পারো। আমরা গ্লাসে করিও দিই, এক গ্লাস থেকে এক চামচ, পার্সেন্টেজ কত আছে আগা গোড়া হিসাব করে দেখেন, সেই পরিমাণ যদি ওষুধ কাজ করে। আর ওই গর্ত বেড়া লেখে 20টা ওষুধ, 19টা ওষুধ, 17টা ওষুধ কেন? সিএমসিতে আমাদের একজন রুগী গেছেন, আমি তখন ইন্ডিয়াতে ছিলাম, আসার পরে তার সাথে দেখা, তা আমি বললাম যে খুশি হয়েছি। কি বললো? কয়ে না, আমি ওরা ডাক্তাররা কোনো কিছু বলতে পারেন নাই আমাকে, আমার কানেও হাত দেন নাই, কোনো কিছু করেন নাই। তবে আমি পাশে আসার সময় একটা বড় হোমিওপ্যাথিক চেম্বার আছে, সেখান থেকে প্রায় 30,000 টাকার মতো ওষুধ নিয়ে চলে আসছি। আমি বলছি, খুব ভালো, বিলটা একটু দেখে দাও, যা আদর করার আমি তা আদর করলাম। ওষুধের নামগুলো শুনলে আপনারাও আশ্চর্য হবেন, এটা কি হোমিওপ্যাথিক ডাক্তার না গরু ছাগলের ডাক্তার না শৃগাল কুকুরের ডাক্তার, এটাও আপনারা চিন্তা করতে পারবেন না। আমি খুব বেশি ইংরেজি জানি না, যিনি জানেন তাকে আমার সাথে রেখেছি। আমি বলছি, please discuss with this doctor. প্রথম তাকে কিছু বলিনি, আমি তাকে বললাম যে তুমি এই যে ওষুধের নামটা লিখেছ, এটা আমাদের ম্যাট্রিয়া মেডিকায় কোনো আছে কোথাও? বলে না, এটা জার্মান থেকে একটা ওই প্রকাশনা বের হয়েছিল, সেখানে এই ওষুধটার নাম আছে। তো এটা লক্ষণাবলী কি? হয়তো এটা ক্যান্সার রোগে ব্যবহৃত হয় এই ধরনের একটা ওষুধ। তুমি তো প্রফেসর না, তুমি নিজেই তো বলতেছো। বলে হ্যাঁ। আমি বলছি এমন গর্দভ একটা প্রফেসর হোমিওপ্যাথিতে আসছো, লজ্জায় হোমিওপ্যাথি ছেড়ে দিতে ইচ্ছা হয়। ভাষাটা আপনারা আশ্চর্য হবেন না, এইভাবে বলেছে। আমি বলছি তুমি তো লক্ষণ ভিত্তিক ছাড়া চিকিৎসাই করতে পারো না, কি লক্ষণটা বলো? শেষ পর্যন্ত 2 মিনিট কাল তার সাথে কথাবার্তা হয়েছে, তারপর নিজের থেকে কেটে দিয়েছি। ভদ্রলোক শেষ পর্যন্ত শুধু শুনে আছেন। এবং তাকে বললাম যে তুমি একজন হোমিওপ্যাথিক প্রফেসর না হও, তুমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার হও, this is my expectation. Homeopathic doctor কি যোগ্যতা লাগবে? কি যোগ্যতা লাগবে? কিছু লক্ষণাবলী নেন, এটা ধরতে হবে। লক্ষণ ছাড়া তো হোমিওপ্যাথিক ওষুধ হবে না। তাহলে সেখানে লক্ষণের মূল্যায়ন করেন, একটা ওষুধ দেন, single remedy, not multi prescription, এবং মাত্রাটা দেন, তাহলে তো হোমিওপ্যাথিক ওষুধ। কিন্তু এর বাইরে যখন যাবেন তখন you are not a homeopathic physician. Law যখন ভঙ্গ করবেন তখন হোমিওপ্যাথিক ডাক্তার থেকে নিজের নামকে ছোট করে রাখবেন। এত সহজ হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞান, এত সহজ। রুগী এসে বলতেছে, স্যার অনেক চিকিৎসা করেছি, কিচ্ছু লাভ হবে না, আপনার কাছে একজন পাঠিয়েছে এই জন্য আসছে, আপনার উপর কোনো আমার আস্থাও নাই, ভক্তিও নাই, বিশ্বাসও নাই, এবং আপনার ওষুধ খাবো যে চিন্তাও নাই। ইতি আমাদের যা নেওয়া তা নিতে হয়েছে, নিয়ে একটি মাত্র ওষুধ। যে লোকটা কিছুই দেখে না, সবকিছু অন্ধকার দেখে। অরামে মরণের চেষ্টা গভীর বিষাদ।
সিঙ্গেল রেমেডি দেওয়ার পরে জিজ্ঞেস করছেন এক মাস পরে, ডাক্তার সাহেব কি ওষুধ দিয়েছিলেন? আমি বলছি কেন? বলে আমার তো মরার ইচ্ছে ছিল, আমি মরতে পারিনি। আমি কেন মরার ইচ্ছাটা পোষণ করছেন? বলে আমি সব কিছু অন্ধকার দেখি, আর এখন বলে এখন সুড়ঙ্গের শেষ দিকে গিয়ে এখন আমি আলোর মুখ দেখতেছি। এবং এটাকেই বলে হোমিওপ্যাথি। এই সামান্য ব্যাপারটাই যদি প্রত্যেকটি জায়গায় যদি আপনারা একটু চিন্তা করেন, একটু চেতনা রাখেন, হোমিওপ্যাথিক বিশেষ বড় কোনো কিছু না, জটিল কোনো কিছু না। আশা করি আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের সঞ্চালক মহোদয় বলছেন যে খুব দ্রুত শেষ করার জন্য আপনাদেরকে একটা অনুরোধ করব। আমার বয়স, আমারটা ধরি ব্যক্তিগতভাবে, I am bearing 74 years old আর কি, আমার 74 বছর বয়স চলে। কারো কোনো ফি দিতে হবে না, যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় ফোন নাম্বারটা নিয়ে রুগীর লক্ষণাবলী নিয়ে একটু জিজ্ঞাসা হলেও করবে। রুগী বাঁচবে না, হোমিওপ্যাথিক বাঁচবে। কারণ আপনি যখন ভালো করতে পারবেন না তখন বলবে যে হোমিওপ্যাথিক ওষুধ অনেক খেয়েছি, হাত থেকে খেয়েছেন, ওই 17টা লেগেছে, অঞ্জন আনছে আজকে ওই ডাক্তারের কাছ থেকে খেয়েছি, আর ওই সিএমসির পাশে ডাক্তার আছে যে প্রফেসর লেগেছে যে, ওই সকল গাঁদা করার থেকে ওষুধ খেয়েছি 39টা। আমার এই জীবনে শেষ করতে পারবো না। তো সুতরাং আপনাদেরকে এই অনুরোধ জানাচ্ছি হোমিওপ্যাথিক দিবস উপলক্ষে যে প্রয়োজন হলে আপনারা একটু যোগাযোগ করবেন। আমরা সিনিয়র যারা আছি একটু হলেও আমরা সাহায্য করার জন্য চেষ্টা করব, যাতে আপনি বাঁচেন, আপনার রুগী বাঁচে, হোমিওপ্যাথিক বাঁচে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার মনে হয় নববর্ষের যে স্বাদটুকু আছে আজকের হোমিওপ্যাথিক দিবস উপলক্ষে আমরা সেটা গ্রহণ করে আজকের দিনটাকে আমরা ধন্য করব। নমস্কার।
ধন্যবাদ ডাক্তার মৃদুল কান্তি দে মহোদয়কে। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি।